হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS Lifestyle-এ নতুন একটি ভিডিও আমি সকাল থেকেই শুরু করছি। আর সকালবেলা দেখো টাইম কলে জল চলে এসছে, জলগুলো সব ভরে নিচ্ছি বোতলে করে। আরও অনেক জল ভরতে হবে আমাকে, রান্নার জল বালতি করে সব ভরে রান্নাঘরে আমি থুয়ে এসেছি। এখন বোতলগুলো ভরে নেব। আর আমার পিছনে দেখতে পাচ্ছ একটা ডিরাম, একটা বড় বালতি, সেইগুলোতেও জল ভরে রেখে দিয়েছি সারাদিনের কাজকর্মের জন্য। জল তো প্রচুর লাগে, মানে আমাদের জলটাই কিন্তু বেশি খরচ হয়, সব কাজেই কিন্তু জল লাগে, জল ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না। সেই জন্য জলটা বেশি করে ভরে রেখে দিই। আর আমাদের বাড়িতে একটি কল আছে, কিন্তু ওই কলটায় না প্রচুর টানতে হয়, তারপরে জল ওঠে। সেই জন্য টাইম কলে যখন জল আসে তখন না জলগুলো সব বেশি করে ভরে রেখে দিই, তাহলে আমার সুবিধা হয়। জল ভরা হয়ে গেলে এইগুলো ধুয়ে আসবো। তারপরে আমি আবার কিছু জামা কাপড়ও কাচাকাচি করে নেব, কারণ হাজব্যান্ডের কিছু জামা প্যান্ট আছে, সেগুলো কাচতে হবে, যেহেতু রেগুলার কাজ করে ওগুলো পরে, সেই জন্য কেচে দেবো। আর হাজব্যান্ড আজকে কাজে যায়নি, মানে ছেলের জন্যই যায়নি। ছেলে বললো যে বাবা আজকে তো রবিবার, তুমি বাড়ি থাকো না, আজকে আমারও পড়া নেই, স্কুল নেই। তা বললো ঠিক আছে তাহলে আজকে যাব না। আমিও বললাম যে যেতে হবে না, ছেলে না করছে যেহেতু, আজকের দিনটা বাড়িতেই থাকো। তাই বাড়িতে আছে বলে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ প্রতিদিন তো একটু তাড়াতাড়ি উঠতে হয়, যেহেতু হাজব্যান্ড কাজে যায়, আমার রান্না করতে হয় সকালে, মানে টিফিন টিফিন খেয়ে যায়, সেই জন্য ছেলে স্কুল যায়। আর আজকে যেহেতু রবিবার, আজকে তো এসব কাজগুলো নেই, সেই জন্য একটু দেরি করেই উঠেছি। দেরি করে উঠে মানে কাজ করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে কাজগুলো, যেহেতু অতটা ঝামেলা নেই যে তাড়াহুড়ো করার। আর তারপরে দেখো সেই জামা কাপড়গুলো আমি কেচে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে মাঠে মেলে দিয়ে আসবো। তা আমি কি করি না করি বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সারাদিন যাই করবো না কেন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর তারপরে দেখো আমি মাঠে চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে, আর সব জামা কাপড়গুলোই আমি মেলে দেবো মাঠে। আর মাঠে তো প্রচণ্ড রোদ, শুকিয়েও যাবে জামা কাপড়গুলো। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে আমার আবার ঘরের কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তা সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি। আর আজকে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সন্ধ্যার পর থেকে কিন্তু খুবই ঠান্ডা পড়বে, কারণ এতটাই হাওয়া মাঠে, জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরেই দেখি এত হাওয়া হচ্ছে তা কি বলবো, মানে জামা কাপড়গুলো হাওয়াই প্রায় শুকিয়ে গেছে, হাওয়ায় আর রোদেই।
আর দেখো আমি যেখানে জামা কাপড় মেলছি ওখানে দেখো দুটো গরু বাঁধা রয়েছে। এই গরু দুটো প্রতিদিন সকালবেলায় ঘর থেকে বার করে এখানটায় রেখে দেয় রোদে, প্রচণ্ড ঠান্ডা তো সেই জন্য। আবার পরে আবার ওদেরকে ঘরে নিয়ে গিয়ে রেখে দেয়। তো দেখো আমার জামা কাপড় প্রায় মেলা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে আমি আবার ঘরের কাছে হাত দেবো। আর ঘরের কাজ বলতে বিছানা গোছানো, ঘরটরগুলো গোছানো, ঝাড় দেওয়া, এগুলোই করে নেব। তা সব কিছুই হয়ে গেছে প্রায়, এবার শুধু ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দেওয়াটাই শুধু তোমাদের সাথে শেয়ার করছি। আর ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েই কিন্তু আবার সকালের ব্রেকফাস্ট করার জন্য আমি রান্নাঘরে চলে যাব, কারণ সকালে জলখাবারটা তো বানাতে হবে, সেই জন্য। সাথে থাকো, দেখতে থাকো। রান্নাঘরে চলে এসেছি, এসে আমি জলখাবার বানাতে লেগে গেছি। আর আজকের জলখাবারে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গোলা রুটি। ময়দা নিয়ে এসেছিলো হাজব্যান্ড কিনে, তা সেটাকেই মানে গোলা রুটি বানিয়ে নিলাম, কারণ খুব গোলা রুটি খেতে ইচ্ছা করছিল। তা ভাবলাম যে একটু গোলা রুটি করি, আর সাথে আছে খেজুরের গুড়, ঝোলা গুড়। এই ঝোলা গুড় দিয়েই ব্রেকফাস্টটা হবে, গোলা রুটি দিয়ে। আর তার সাথে হচ্ছে কফি বানিয়ে নিয়েছিলাম। এটাই আমাদের ব্রেকফাস্ট। আর দেখো বন্ধুরা, আমি কড়াইতেই করে নিচ্ছি, কারণ আমার যে চাটু যেটা বলে সেটা আমার নেই, ওটা কিনতে হবে। ওইগুলোতে করলে আরও সুন্দর হয় দেখতে গোলা রুটিগুলো। তাই দেখো আমার পুরো বানানো রেডি, আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর সাথে যে ঝোলা গুড়, তার সাথে যে কফি বানিয়ে নিয়েছি, সবটাই দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি আর ছেলেও খেয়ে নেব। আর তারপরে দেখো সকালে ব্রেকফাস্ট করে নিয়ে কয়েকটা বাসন বেরিয়েছিল, সেগুলো আমি মাজা ঘষা করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান করতে চলে এসেছি। কারণ স্নানটা করে নিই, আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে বুঝতেই পারছো হয়তো, দেখে হয়তো অনেকটা বুঝতে পারবে যে কতটা হাওয়া হচ্ছে। আমাদের বাড়ি একদম মাঠের ধারে তো প্রচণ্ড হাওয়া আসে। আর আজকে খুবই ঠান্ডা পড়েছে। আর আমি শ্যাম্পু করবো চুলে, খুবই কষ্ট হয়েছে আজকে স্নান করতে। আর তোমাদের সাথে যে ডাইরেক্ট ভয়েস দিয়ে কথা বলবো একদমই কথা বলতে পারছি না, প্রচুর গান চলছিল সারাটা দিন। মানে আজকে এত গান চলেছে, কোথায় হয়তো অনুষ্ঠান হচ্ছিলো, খুব জোরে জোরে গান আসছিলো, সেই জন্য আর ডাইরেক্ট ভয়েস দিতে পারিনি, পরেই ভয়েসটা দিলাম। তবু ভয়েস দিতে খুবই অসুবিধা হয়, গ্রামের মধ্যে বাড়ি তো, খুব মানে ভয়েস দিতে, রাত্রে ভয়েস দিতেও খুব অসুবিধা হয়, কি আর বলবো, প্রচুর কষ্ট করে ভিডিওটা করতে হয়। আর দেখো আজকে এই যে আমাদের দুপুরের মেনু, স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া করতে বসে গেছি। দুপুরের মেনু হচ্ছে চিকেন, আর তার সাথে হচ্ছে আগের দিনের তরকারি ছিল, সেটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরের। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ছেলে, আমি আর আমার হাজবেন্ড তিনজনে মিলে একটু আমরা মাঠের দিকে এসেছিলাম। আর এদিকে দেখো সব আলু গাছ চাষ করেছে, পেঁয়াজ গাছ, এদিকটা হচ্ছে মুসুর যেই ডাল যেটা বলে সেইটা চাষ করেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমরা একটুখানি মাঠের দিকে ওই দিকটার থেকে ঘুরে এসে একটু বসেছিলাম কিছুক্ষণ, তারপরে আবার বাড়ি চলে যাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। এই যে ছেলে ছেলে আর আমি একটু দাঁড়িয়েছিলাম, একটু ঘুরছিলাম। আর তারপরে দেখো এই যে তোমাদের দাদা ভাই আর আমি এই যে দুজনে মিলে যাচ্ছি, ছেলেও আছে সাথে। আর আমি তোমাদেরকে বলছি যে গান চলছে, সেই জন্য কথা বলতে পারছি না। আর সারাদিনের কাজের ফাঁকে যে এই যে বরের সাথে পথ চলার অনুভূতিটাই কিন্তু একদমই অন্যরকম আর আলাদা। ও যখনই বাড়ি থাকে না কেন আমরা কিন্তু একসাথে একটু ঘুরি বিকালের দিকটায়, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তার মানে অনুভূতিটাই একদমই আলাদা, অন্যরকম। হাজব্যান্ডের সাথে পথ চলা, সারাটা জীবন এভাবে চলতে চাই, সারা জীবন যেন ওকে আমি পাশে চাই। আর তারপরে দেখো মাঠ থেকে ঘুরেতে চলে আসলাম বাড়ি। এসে সন্ধ্যাবেলায় ছেলে বললো যে মা ম্যাগি খাবো, ম্যাগি খাবো। তাই আমি বললাম ম্যাগি খেতে হবে না, পাস্তা আছে, পাস্তা বানাই। তাই সেই জন্য পাস্তা করে নিয়েছি তিনজনের জন্য। আমরা এখন তিনজনে খাওয়া দাওয়া করে নেব। আর পাস্তাটা খুবই সুন্দর হয়েছিল খেতে, একটু চিলি সস, টমেটো সস এগুলো দিয়ে পাস্তা মশলা দিয়ে বানিয়েছিলাম। তা বন্ধুরা একদমই ভয়েস দিতে পারিনি গানের জন্য, বললাম তোমাদেরকে প্রচণ্ড হারে গান চলছে, সেই জন্য পরে ভয়েস দিচ্ছি, তবুও একটু আওয়াজ হবে, তোমরা ম্যানেজ করে নিও। আর নতুন বন্ধু যদি কেউ আমার এই ভিডিওটি দেখো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যে বন্ধুই আমার ভিডিওটি দেখবে না কেন সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।